উত্তর কলকাতার ঐতিহ্য, সংস্কৃতি আর খেলাধুলার অনন্য পরিচায়ক সাবার্বন ক্লাব পা দিল শতবর্ষে। এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন সৌরভ গাঙ্গুলী, স্নেহাশীষ গাঙ্গুলী সহ বহু ক্রীড়াবিদ। ক্লাবের তরফে জানানো হয়েছে, প্রান্তিক প্রতিভাদের তুলে ধরাই তাদের লক্ষ্য। শতবার্ষিকীর এই অনুষ্ঠান জুড়ে ছিল সঙ্গীত, যন্ত্রানুষ্ঠান এবং ঐতিহ্যের উদযাপন।
দীর্ঘদিন ধরেই আমাদের একটাই প্রচেষ্টা, গাঁয়ে গঞ্জে প্রান্তিক লেভেল থেকে আমরা খেলোয়াড় ধরে এনে তাদের স্কিলকে, তাদের দক্ষতাকে প্রকাশ করার যে প্রচেষ্টা করি এবং তাতে আমরা অনেক দেখেছি বড় দীর্ঘদিন ধরে অনেক পুরনো খেলোয়াড় আমাদের ক্লাব থেকে বেরিয়ে বড় বড় ক্লাবে খেলেছে। আমাদের উদ্দেশ্য এইটাই।
আমাদের কিছু কিছু পরিকল্পনা করা হয়েছে এবং এখনও আমরা নানা রকম পরিকল্পনার মধ্যে দিয়ে যাচ্ছি। এ যাবৎ আমাদের যেটুকু পরিকল্পনা প্রথম যেটা এসেছে, তাদের প্রথম হচ্ছে আমরা একটা ক্রিকেট টুর্নামেন্ট খেলা খেলব ইডেন গার্ডেন্সে, চেষ্টা করব। আমরা একটা ফুটবল গেম খেলব মোহনবাগানের সঙ্গে যদি পারি। এছাড়া আমরা একটা ভালো অনুষ্ঠান করব, একটা ফাংশান করব, যে ফাংশানের মধ্যে দিয়ে আমরা আমাদের শতবর্ষ উদযাপিত করব।
একটা ক্লাবের 100 বছর মানে বিরাট ব্যাপার। তো সেটা ওরা এত সুন্দরভাবে 100 বছর পালন করছে এবং 100 বছরে যে এত খেলাধুলো করেছে তার জন্য একটা শুভেচ্ছা। এবং আশা করব যে যে মোমেন্টামে ওরা চলছে, এগিয়ে চলেছে, সেই মোমেন্টামে ওরা আরও আরও 100 বছর এগিয়ে চলুক।
কিছু মানুষ থাকবেন, কিছু মানুষ থাকবেন না। তাদের যারা থাকবেন তাদের হাত ধরেই এগিয়ে চলুক এই ক্লাব। এই ক্লাবের প্লেয়ারদেরও আমার অসংখ্য কংগ্রাচুলেশনস। এবছর ফার্স্ট ডিভিশনে উঠেছে, শুধু লিগ জেতেনি, 50 ওভার টুর্নামেন্টও জিতেছে।